নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো ঝিঙের জল বড়া। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের চামচের দু চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা। আমি আগে মিক্সিতে এটা ঘুরিয়ে নিয়ে তারপরে কাঁচা লঙ্কাটা দিয়ে বেটে নেব। এবার আমি আর একটা মশলা করে নেব। এখানে কিছু ডাল ভিজিয়েছি, আমার হাতের মুঠের এক মুঠ আছে মটরের ডাল আর এক মুঠ আছে মুগের ডাল। এই ডালটা আমি পাঁচ ছয় ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি। এই যে ভিজে একদম ইয়ে হয়ে গেছে। এটাকে জল ঝরিয়ে রেখেছি, একটা ছাঁকনি দিয়ে জল ঝরিয়ে রেখেছি। এটা জল ছাড়া আমি খুব ভালো করে বেটে নেব। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না। এই মুগ ডাল আর মটর ডালটার মধ্যে দিয়ে দেবো অল্প একটু আদা আর দেব কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের ইচ্ছে মতো দেবেন। দেবো অল্প একটু লবণ আর দেবো অল্প একটু চিনি। দিয়ে ডালটাকে খুব ভালো বাটার দরকার নেই, কিন্তু মোটামুটি বাটা হলেই হবে। এই যে এইভাবে বেটে নিয়েছি। একটু ডাল দানা দানা আছে, মিহি পেস্ট হয়েছে, কিন্তু একটু সামান্য দানা দানা আছে। আপনারা যদি শিলনোড়ায় বাটেন তাহলে এই দানা দানাটা থাকবে না। ডাল বাটাটার মধ্যে আমি অল্প একটু কালো জিরে, অল্প একটু গোটা পোস্ত দিয়ে একটু ফেটিয়ে নেব। এবার আমি রান্নাটা শুরু করব। তাই গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। তেলে অল্প লবণ ছিটিয়ে আমি দিচ্ছি একটা ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখানে দুটো আলু আমি এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি। এই আলুটাকে আমি ভেজে নেব। আলুগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি এখানে দিয়ে দেব ঝিঙে। ঝিঙেগুলো এরকম দুই অর্ধেক করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ফুল আঁচে আমি ভেজে নেব। ঝিঙে দিয়ে কম আঁচ করলে কিন্তু ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে। আর ঝিঙেতে এখন আমি কোনো লবণ দেব না। লবণ দিলেও ঝিঙেটা ঠিক মতন ভাজা হবে না। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, চিনি। চিনি আর লবণটা দিয়ে অল্প একটু নেড়ে দিয়ে দেব এই মিক্সির বাটি ধোয়া জলটা।
এবারে ঝোলটাকে আমি ফুটতে দেবো। খুব ভালো করে ফুটে গেছে ঝোলটা। এবার আমি গ্যাসটাকে একটু কম কম করে নিয়ে এই যে ফেটিয়ে রাখলাম, খুব ফেটাইনি, মোটামুটি যে ডাল বাটাটা, এই ডাল বাটাটা থেকে একটা একটা করে বড়া করে দেবো। আর এটাকে খুন্তি দিয়ে নাড়া যাবে না যতক্ষণ নাই বড়াগুলো শক্ত হচ্ছে। সব বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে একটু মিডিয়াম করে ঢাকা দিয়ে আমি বড়াগুলো সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেবো। এই সময় খুন্তি বা কিছু দেওয়া যাবে না। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে বড়াগুলো, দেখুন এই যে বড়াগুলো সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই পোস্ত বাটাটা, আর দেবো চামচ দুয়েক মতন নারকেল কোড়া। এটা যদিও অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। ওই নারকেল কোড়াটা এই রান্নায় খেতে খুব ভালো লাগে। বাজারে যে গুঁড়ো নারকেলটা কিনতে পাওয়া যায় সেটাও দেওয়া যায়। গুঁড়ো নারকেল বলছি, শুকনো নারকেল, বাজারে যে শুকনো নারকেলটা কিনতে পাওয়া যায় সেটাও দেওয়া যায়। ব্যাস, এবার একটু ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তেজপাতাগুলোকে ফেলে দিচ্ছি। এত ভালো লাগে না এটা খেতে বন্ধুরা, করে খেয়ে দেখবেন। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর দেবো অল্প একটু ঘি। ব্যাস, এবার ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট, যাতে ঘি কাঁচা লঙ্কার গন্ধটা পুরো রান্নায় ঢুকে যায়। তৈরি হয়ে গেল ঝিঙের জল বড়া। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। আর হ্যাঁ, শেয়ারও করে দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।